এই যে সেই এটা না বত্রিশ, হ্যাঁ এইটাই বাড়ি। এটা দিয়ে এটা পুরা রাস্তা।
মিউজিয়াম পাক্কা করে দিয়েছে।
হ্যাঁ মিউজিয়াম পুরো ফাঁকা হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে পুরা ফাঁকা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। ও এই জায়গা হচ্ছে শুক্রাবাদ। এখন আসি হচ্ছে আপনার ধানমন্ডি বত্রিশের সামনে, আর এই জায়গা থেকে যাব, দেখা যাক। হম ধানমন্ডি বত্রিশের ভিতর দিয়ে যাওয়া, আচ্ছা বত্রিশের সামনে দিয়ে যাব, মানে এই ভিতরের রাস্তা দিয়ে আপনার আহ চলে যেতে হবে। হম ভিতর দিয়ে যাবে, মানে একেবারে সেই ধানমন্ডি বত্রিশের বাড়ির সামনে দিয়ে আপনার ওই ইসে পৌঁছাবো আমরা ভিতর থেকে। এটা এখন ফাঁকা, পুরা ফাঁকা হয়ে গেছে, মানে আগের মতো এরকম ভিআইপি নাই, একেবারে বত্রিশ নাম্বার বাড়ির সামনে দিয়ে যাওয়া। এটা দেখি ওই আবাহনী মাঠের জায়গা থেকে বের হবে,
না, আট নম্বর ব্রিজ।
আট নম্বর ব্রিজ এখান থেকে ঘুরে যাবে। ও ওই আবাহনী মাঠ থেকে যাবে, ঠিকই আছে ভাই, আমিও এটা বলছি যে আবাহনী মাঠ থেকেই যাবে। আর এটা দিয়ে অনেকদিন পর যাচ্ছি, বেশ দিন পর। বত্রিশ নম্বর, ও এই গেল সে বত্রিশ নম্বর বাড়ি।
মিউজিয়াম
হ্যাঁ এই যে সেই এটা না বত্রিশ, হ্যাঁ এইটাই বাড়ি। এটা দিয়ে এটা পুরা রাস্তা।
মিউজিয়াম পাক্কা করে দিয়েছে।
হ্যাঁ মিউজিয়াম পুরো ফাঁকা হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে পুরা ফাঁকা। আচ্ছা এটা হচ্ছে সেই এই বাস, এটা যাওয়া হয় না, আগে বন্ধ ছিল, এখন ওপেন। হ্যাঁ এখন আগে তো এই রাস্তাতে যাওয়া যেত না, রিক্সা বা হেঁটে যাওয়া যেত, রিক্সা ছিল না, রিক্সা অনেকদিন পর রিক্সা দিয়ে যাচ্ছে, একেবারে ধানমন্ডি বত্রিশের সামনে এই রাস্তা দিয়ে। আর এটা দিয়ে হচ্ছে আপনার ওই যে আবাহনী মাঠে বের হয়, আবাহনী মাঠের ওই সোজা দিয়ে তারপরে বের হবে। এটা বেশিরভাগ এই রাস্তাটা আপনার বন্ধই থাকতো, ওই যে এগুলো দিয়ে ব্যারিকেড দিয়ে বন্ধ থাকতো, এখন বন্ধ নেই, এখন ওপেন আছে।
আর এটা হচ্ছে লেক পাড়। লেক পাড়টা তো অসাধারণ, একদম পুরাই বলা যায়। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, পেয়ারা গাছে পেয়ারা, গাছে পেয়ারা সব। এটা হাস্যকর ব্যাপার, গাছে পেয়ারা হয়েছে। আর এটা হচ্ছে আপনার যাবে সম্ভবত ডান দিকে।